দক্ষিণ আমেরিকার বৃহত্তম এবং বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ ব্রাজিল। দেশটির আটলান্টিক মহাসাগরের সাথে প্রায় সাত হাজার চারশত কিলোমিটার দীর্ঘ উপকূলরেখা রয়েছে। ব্রাজিল শুধুমাত্র চিলি ও ইকুয়েডর বাদে দক্ষিণ আমেরিকার প্রায় সব দেশের সঙ্গেই সীমান্ত ভাগ করেছে। এর উত্তরে ভেনেজুয়েলা, গায়ানা, সুরিনাম ও ফরাসি গায়ানা, পশ্চিমে কলম্বিয়া, পেরু, বলিভিয়া, দক্ষিণ পশ্চিমে প্যারাগুয়ে ও আর্জেন্টিনা, দক্ষিণে উরুগুয়ে এবং পূর্বে আটলান্টিক মহাসাগর অবস্থিত। বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট অ্যামাজন অরণ্য ব্রাজিলে অবস্থিত। আবার দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় অর্থনীতির দেশও ব্রাজিল। দর্শক অন্তরালের এই ভিডিওতে আমরা জানব ব্রাজিলের জানা অজানা বিচিত্র তথ্য ও এর ইতিহাস সম্পর্কে। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। ব্রাজিল দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ। এর ইতিহাস শুরু হয় পনেরোশো সালে, যখন পর্তুগিজ নাবিক পেদ্রো আলভারেস কাবরাল দেশটি আবিষ্কার করেন। তখন থেকে এটি পর্তুগালের উপনিবেশ হয়ে যায়। ষোলোশো থেকে আঠারোশো শতক পর্যন্ত ব্রাজিল ছিল পর্তুগালের অন্যতম গুরুত্বপূর্ণ উপনিবেশ, যেখানে আফ্রিকা থেকে আনা দাসদের নিয়ে চিনি, কফি ও সোনার উৎপাদন হতো। আঠারোশো বাইশ সালে ব্রাজিল পর্তুগাল থেকে স্বাধীনতা ঘোষণা করে এবং সম্রাট ডম পেদ্রো প্রথম এর নেতৃত্বে ব্রাজিল সাম্রাজ্য গঠিত হয়। আঠারোশো উননব্বই সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাজতন্ত্র বিলুপ্ত হয় এবং প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এরপর দেশটি বহুবার রাজনৈতিক অস্থিরতা, সামরিক শাসন ও গণতান্ত্রিক পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। উনিশশো পঁচাশি সালে সামরিক শাসনের অবসান ঘটে এবং গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে ব্রাজিল ল্যাটিন আমেরিকার অন্যতম বড় গণতান্ত্রিক দেশ হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। বর্তমানে এটি একটি ফেডারেল প্রজাতন্ত্র, যার রাজধানী ব্রাসিলিয়া। দেশটি একাধিক অঙ্গরাজ্য নিয়ে গঠিত এবং প্রতিটি অঙ্গরাজ্যের নিজস্ব সরকার ব্যবস্থা আছে।
ব্রাজিলে গণতান্ত্রিক প্রেসিডেন্সিয়াল সরকার ব্যবস্থা চালু। এখানে রাষ্ট্রপতি একই সঙ্গে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান। রাষ্ট্রপতি জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন এবং পাঁচ বছরের জন্য দায়িত্ব পালন করেন। এখানে দ্বিকক্ষ বিশিষ্ট সিনেট প্রতিনিধি পরিষদ রয়েছে। ব্রাজিলে ছাব্বিশটি রাজ্য ও একটি ফেডারেল জেলা রয়েছে, যেখানে রাজধানী ব্রাসিলিয়া অবস্থিত। ব্রাজিলের আয়তন প্রায় আট দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার। দুই হাজার পঁচিশ সালে হিসাবে অনুযায়ী জনসংখ্যা প্রায় একুশ কোটি। ব্রাজিলিয়ানরা পর্তুগিজ ভাষায় কথা বলে। ব্রাজিলের শিক্ষার হার তিরানব্বই থেকে চুরানব্বই শতাংশ। ব্রাজিলের শিক্ষা ব্যবস্থায় সবচেয়ে মর্যাদাপূর্ণ ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হল University of Sao Paulo. Brazil Latin আমেরিকার সবচেয়ে বড় শক্তিশালী অর্থনীতির দেশও। লোহা, তেল, ইস্পাত, গাড়ি, বস্ত্র, খাদ্য প্রক্রিয়াজাত, বিমান এখানকার প্রধান শিল্প। প্রধান কৃষিপণ্য হচ্ছে কফি, সয়াবিন, আখ, ভুট্টা, গরুর মাংস ইত্যাদি। ব্রাজিলের সয়াবিন তেল, ইস্পাত, কফি, বিমান ইত্যাদি রপ্তানি করে থাকে। বিশ্বব্যাংকের হিসেবে ব্রাজিল বিশ্বের শীর্ষ দশ অর্থনৈতিক দেশের একটি। ব্রাজিলের অফিসিয়াল মুদ্রার নাম ব্রাজিলিয়ান রিয়েল। এক রিয়েল সমান প্রায় বাংলাদেশি বাইশ দশমিক পঁচাশি টাকা। ব্রাজিলের রাজধানী শহর ব্রাসিলিয়া। এটি দেশের রাজনৈতিক ও প্রশাসনিক কেন্দ্র এবং অত্যাধুনিক স্থাপত্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। উনিশশো ষাট সালের একুশ এপ্রিল এই শহরকে রাজধানী ঘোষণা করা হয়। এই শহরে প্রায় তিরিশ লক্ষেরও বেশি মানুষ বসবাস করে। শহরটি দ্রুত বর্ধনশীল এবং বিশেষ করে প্রশাসনিক চাকরিজীবী ও সেবা খাতের কর্মীদের কারণে। ন্যাশনাল কংগ্রেস ভবন, ক্যাথেড্রাল অব ব্রাসিলিয়া, প্লানো পাইলটও এই শহরের সৌন্দর্য। এছাড়াও রয়েছে রিও ডি জেনাইরো, সমুদ্র তীরবর্তী বিখ্যাত পর্যটন শহর, ক্রাইস্ট the redeemer মূর্তি ও কার্নিভালের জন্য প্রসিদ্ধ। সাও পাওলো ব্রাজিলের সবচেয়ে বড় শহর ও অর্থনৈতিক কেন্দ্র। সালভাদর হচ্ছে প্রাচীন রাজধানী এবং আফ্রো ব্রাজিলীয় সাংস্কৃতিক কেন্দ্র। ফোর্তালেজা হচ্ছে উত্তর পূর্বাঞ্চলের সমুদ্র তীরবর্তী শহর ও পর্যটন কেন্দ্র। রেসিফি শহরটি ব্রাজিলের ভেনিস নামে পরিচিত, বন্দর ঐতিহাসিক স্থাপত্যের জন্য বিখ্যাত। কুরিতিবা পরিবেশ বান্ধব শহর হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃত। মানাউস শহরটি আমাজন জঙ্গলের হৃদয়ে অবস্থিত শহর, অ্যামাজন অঞ্চলের প্রবেশদ্বারও বটে। ব্রাজিলের প্রাকৃতিক বৈশিষ্ট্য অত্যন্ত বৈচিত্র্যময় ও সমৃদ্ধ। ব্রাজিলের ভূপ্রকৃতি প্রধানত দুই ভাগে বিভক্ত।
যেমন দক্ষিণ পূর্ব ও মধ্যাঞ্চলে অবস্থিত। এখানে পাহাড়, মালভূমি ও টিলা দেখা যায়। উত্তরাঞ্চলে অবস্থিত বিশাল নিম্নভূমি, যেখানে অ্যামাজন নদী ও তার উপনদীগুলো প্রবাহিত। সর্বোচ্চ পর্বত হল পিকোদা নেবলিনা, যার উচ্চতা প্রায় দুই হাজার নয়শত চৌরানব্বই মিটার। বিশ্বের বৃহত্তম নদী অ্যামাজন নদী, যেটি ব্রাজিলের প্রাণ। অ্যামাজন নদীর দৈর্ঘ্য প্রায় ছয় হাজার চারশত কিলোমিটার এবং এটি বিশাল জলরাশি বহন করে আটলান্টিক মহাসাগরে মিশে যায়। অন্যান্য গুরুত্বপূর্ণ নদী Sao Francisco, Parana, Tocantins, Rio Negro প্রভৃতি। ব্রাজিল বিশ্বের সবচেয়ে বড় অ্যামাজন ক্রান্তীয় রেইন ফরেস্টের দেশ। এই অঞ্চলে সারা বছর প্রচুর বৃষ্টি হয়। এখানে পৃথিবীর মোট উদ্ভিদ ও প্রাণীর প্রজাতির প্রায় দশ শতাংশ পাওয়া যায়। এই বনাঞ্চলে বিভিন্ন প্রজাতির গাছ যেমন মেহগনি, রাবার, পাল্ম এবং অসংখ্য ঔষধি গাছ জন্মে। অ্যামাজন অরণ্য পাওয়া যায় jaguar, tapir, anaconda, toucan, macaw, sloth প্রভৃতি প্রাণী। নদী ও জলাভূমিতে পাওয়া যায় পিরানহা ডলফিন বা অ্যামাজন নদীর গোলাপি ডলফিন এবং নানা ধরনের মাছ। ব্রাজিলের উপকূল রেখা প্রায় সাত হাজার চারশত কিলোমিটার দীর্ঘ। এখানে রয়েছে সুন্দর সমুদ্র সৈকত যেমন কোপাকাবানা, ইপানেমা, বাহিয়া নাতাল প্রভৃতি। ব্রাজিলের কিছু দ্বীপ যেমন ফার্নান্দো দে নরনহা দ্বীপপুঞ্জ বিশ্ব ঐতিহ্য হিসাবে ঘোষিত। ব্রাজিলের পর্যটন ও দর্শনীয় স্থানগুলো অত্যন্ত বৈচিত্র্যময় ও আকর্ষণীয়। দেশটি প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য, সমুদ্র সৈকত, ফুটবল ও কার্নিভাল উৎসবের জন্য সারা বিশ্বে বিখ্যাত। রিও ডি জেনাইরোতে রয়েছে ক্রাইস্ট the redeemer, যেখানে কার্কোভাদো পাহাড়ের উপর দাঁড়ানো যীশু খ্রিস্টের বিশাল মূর্তি নতুন বিশ্বের সাত আশ্চর্যের একটি। কোপাকাবানা ও ইপানেমা সৈকত সুন্দর সমুদ্র সৈকত, সূর্যাস্ত ও সঙ্গীতের জন্য সত্যি জনপ্রিয়। সুগারলোফ মাউন্টেনে কেবল কারে চড়ে সমুদ্র ও শহরের চমৎকার দৃশ্য দেখা যায়। সাও পাওলো ব্রাজিলের সবচেয়ে বড় শহর ও অর্থনৈতিক কেন্দ্র। এই শহরের আকর্ষণীয় স্থান হল Paulista Avenue, Ibirapuera Park, Sao Paulo Art Museum. Amazon বনাঞ্চল, যা হল বিশ্বের বৃহত্তম ক্রান্তীয় অরণ্য, বন্যপ্রাণী পর্যবেক্ষণ, নৌভ্রমণ এবং যেখানে কালো বাদামি পানির দুই নদী কখনো মিশে না। মানাউস শহর থেকে এই অঞ্চলে ভ্রমণ শুরু হয়। ব্রাজিল ও আর্জেন্টিনার সীমান্তে অবস্থিত বিশ্বের অন্যতম বৃহৎ ও সুন্দর জলপ্রপাত ইগুয়াসু জলপ্রপাত। দুইশত পঁচাত্তরটিরও বেশি ঝর্ণার সম্মিলনে গঠিত এই জলপ্রপাত ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান।
আটলান্টিক মহাসাগরে অবস্থিত দ্বীপপুঞ্জ ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান ফার্নান্দো দে নোরেনহা। ডাইভিং, সামুদ্রিক কচ্ছপ, ডলফিন ও প্রবাল প্রাচীরের জন্য বিখ্যাত স্থানটি। ব্রাজিলের নাম এসেছে একটি গাছের নাম থেকে। পাউ ব্রাজিল নামের একটি লালচে কাঠের গাছ থেকে দেশের নাম ব্রাজিল এসেছে। ব্রাজিলের ভাষা হিসেবে পর্তুগিজ ব্যবহৃত হয়, যদিও দেশটি স্প্যানিশ ভাষী দক্ষিণ আমেরিকায় অবস্থিত। অ্যামাজন বনকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ এটি বিশ্বের প্রায় বিশ শতাংশ অক্সিজেন উৎপন্ন করে। ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া পরিকল্পিতভাবে নির্মিত শহর। এটি মাত্র একচল্লিশ মাসে তৈরি হয় উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে। ব্রাজিলের পতাকার তারাগুলো বাস্তব নক্ষত্রপুঞ্জের প্রতিরূপ। যেদিন দেশটি স্বাধীনতা ঘোষণা করেছিল সেই দিনের রাতের আকাশে নক্ষত্রের অবস্থান দেখানো আছে এই পতাকায়। ব্রাজিলের আইনত ভোট দেওয়া বাধ্যতামূলক। আঠারো থেকে সত্তর বছর বয়সী নাগরিকদের ভোট দিতেই হবে। ব্রাজিল ফুটবলের একমাত্র দেশ যারা প্রতিটি ফিফা বিশ্বকাপে উনিশশো ত্রিশ সাল থেকে এখন পর্যন্ত একটানা অংশ নিয়েছে। ব্রাজিলের সান্তাক্লজকে বলা হয় পাপাই নোয়েল, যিনি গরম গ্রীষ্মের পোশাক পরে আসেন, কারণ ডিসেম্বরেও দেশটিতে প্রচন্ড গরম থাকে। রিও দে জেনাইরোর কার্নিভাল বিশ্বের সবচেয়ে বড় উৎসব, যেখানে প্রতি বছর প্রায় বিশ লাখ মানুষ একসাথে নাচে ও উদযাপন করে। ব্রাজিলের একটি শহর আছে যেখানে যমজ শিশুর জন্মের হার বিশ্বের মধ্যে সর্বাধিক। শহরটির নাম ক্যান্ডিডো গোডোই, একে বলা হয় টুইন টাউন। ব্রাজিলের মানুষরা ফুটবলকে ধর্মের মতো ভালোবাসে, এমনকি সেখানে শিশুর নামও দেওয়া হয় বিখ্যাত খেলোয়াড়দের নামে, যেমন পেলে, নেইমার। পাঁচবার বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে রেকর্ড গড়া দেশ এই ব্রাজিল। ব্রাজিলে একটি নদী আছে যা ফুটন্ত পানি বহন করে, সানাই টিমপিস্কা নামের এই নদীর পানি প্রায় তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গরম থাকে, যেখানে কোনো প্রাণ বাঁচতে পারে না। অ্যামাজনের কিছু অঞ্চলে এখনো উপজাতীয় জনগোষ্ঠী আছে যারা বাইরের বিশ্বের সঙ্গে কখনো যোগাযোগ করে না। ব্রাজিলের প্রায় দুই হাজার পাঁচশত বিমানবন্দর ও বিমান অবতরণের জন্য রয়েছে, যা যুক্তরাষ্ট্রের পর বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ। প্রায় তিন হাজার বাংলাদেশি বসবাস এখানে, যাদের বেশিরভাগই নিজেদেরকে সম্পৃক্ত রেখেছেন ছোট বড় বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সঙ্গে। বন্ধুরা, এই ছিল ব্রাজিল সম্পর্কে জানা অজানা নানান বিষয় নিয়ে আমাদের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।